আমার নবী যখন মদিনায় কদমটা বাড়িয়ে দিলেন মদিনার বুকে কদম বাড়িয়ে দেওয়ার পরে দেখতে পাইলেন তিনি ইহুদিরা রোজা রাখছে ইহুদিরা যখন রোজা রাখছে রোজা রাখতে দেখে আমার নবী প্রশ্ন করলেন তোমরা কেন আজকের দিনে রোজা রেখেছ রোজা রাখার কারণ যখন আমার নবী জানতে চাইলেন এবার আমার নবীকে উত্তর দিয়ে দিলেন বন্ধু ওই ইহুদিরা উত্তর দিয়ে দিলেন মৌসা নবী এবং ফেরাউলের যুদ্ধ হয়েছে কি হয়েছে মৌসা নবী এবং ফেরাউলের যুদ্ধ হয়েছে মুসার একটা লাঠি ছিল আপনারা সবাই জানেন এটা হাতে আসলে লাঠি আর মাটিতে ফেলে দিলে এটা হয়ে যেত ভয়ঙ্কর সাপ জোরে জোরে কল আকবর মৌসা কালিমুল্লাহর সাথে ফেরমন অনেক জাদুগিরি করেছে কিন্তু মৌসা কালিমুল্লাহ এমন একজন নবী রে আল্লাহ রাপ্লালামিন এক লক্ষ চব্বিশ হাজার নবী মধ্যে আটটা নবীকে আল্লাহরা পুলালাম স্বর্গীয় উপাধি দিয়েছেন আট জন নবীকে কয়জন আট জন নবীরাসুলকে আমার আল্লাহ স্বর্গীয়ভাবে লাকফ দিয়েছেন এর মধ্যে একজন হলো মৌসা কালিমুল্লাহ জোরে জোরে করম আকবার। আমার নবী যখন প্রশ্ন করলো আজকে কেন রোজা রেখেছ আজকে রোজা রাখার কারণ কি তখন উত্তর দিল মৌসা এবং ফেরাউনের যখন যুদ্ধ হলো মৌসাকে আল্লাহ রাবুলি ওই নীল নদ পার করে দিলেন কি করে দিলেন নীলনদ পার করে দিলেন আর ফেরাউন তার দলকে লোহিত সাগরে ডুবিয়ে মারলেন এই জন্য সুক্রিয় সর রোজা রাখছি আল্লাহ একবার সঙ্গে সঙ্গে আমার নবী উত্তর দিয়ে দিলেন মোসার তুলনায় আমার হক বেশি অধিকার বেশি ঠিক কিনা বলেন আমার নবী আবার বলে দিলেন আমরা যদি আগামী বছর যদি বেঁচে থাকি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আমরা আগামী বছর নয় তারিখ রোজা রাখবো কত তারিখ নয় তারিখ রোজা রাখব আগামীকালকে নয় তারিখ শুক্রবার এরপরের দিন হলো দশ তারিখ আজকে আমি আপনাদেরকে বলবো যদি সম্ভব হয় আজকে আপনারা রাত্রে সেহেরিকে আগামীকালকে রোজা রাখবেন বৃহস্পতিবার এবং শুক্রবার দুইটা রোজা রাখবেন বলো হুজুর রোজা রাখলে লাভ নাকি আমার নবী জানিয়ে দিয়েছি রোজা রাখলে একটা লাভ সেই লাভটা হলো যে মহারমের আসুরার দিনে যদি কেউ একটা রোজা রাখতে পারে তাহলে তার চল্লিশ বছরের গুণা আমার আল্লাহ মাফ করে দিবে नारे रिसालत या रसूल अल्लाह नारे पाक पंजत या पाक पंजत गाजी सुलेमान कदीर साहब जिंदाबाद जिंदाबाद मुसफा बाशीर पक्ष से ना मुराद सुलेमान কত বছরের গুনার কাফারা একটা রোজা রাখার কারণে চল্লিশ বছরের গুনার কাফফারা হয়ে যায় অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে দশ হাজার ফেরেস তার সমান সবাব তার আমল নামাই দিয়ে দেওয়া হয় জোরে জোরে আমি আপনাদেরকে জানানোর জন্য শুধু বলছি শুধু বোঝার জন্য বলছি গতকালকে সারাটা দিন প্রায় সারাটা দিন আমার গ্রামের বাড়িতে ছিলাম প্রায় অনেক সময় গ্রামের বাড়িতে সময় দিয়েছি বন্ধু বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খোঁজ নিয়েছি কে কে রোজা রাখবে এই রোজে রোজা রাখবে বলছে তাকে দুই দিনের রোজার ইফতারির টাকা দিয়ে এসেছি ঠিক নিরে ওই যে আমারে পিচ্ছি পিচ্ছিরে নিয়ে গেছিলাম বন্ধু যে রোজা রাখবে বলছে তাকে দুই দিন দুইটা রোজা রাখবে দুইটা রোজা রাখার জন্য তাবারুক ইফতারি করার জন্য টাকা দিয়েছি বন্ধু দুনিয়ার মানুষকে খুশি করার জন্য না বন্ধু একটা মাত্র কারণে সেই কারণটা হলো আমি ইফতারির জন্য টাকা দিয়েছি এই কারণে আমার নবী বলে দিয়েছেন কেউ যদি মহান রম্মা সে একটা কি যদি তোমরা ইফতারি করাতে পারো তাহলে গোটা পৃথিবীর রম্মতকে ইফতারের সমান সবাব দিয়ে দিবে তো আমার তোমার আমল নাম একটা রোজাদার কে কয়টা একটা রোজাদার কে যদি তুমি ইফতার করাতে পারো কয়টা রোজাদার একটা রোজাদারকে যদি ইফতার করাতে পারো তাহলে তোমার সমস্ত অম্মত ইফতারি করার সমান সবাব পাইবা এই জন্য বন্ধু নবীর অর্ডারটা মেনে নিলাম এবং বন্ধু ইফতারি করার জন্য যাদের কি দিয়েছি তা বলে হুজুর তারা কি গরিব না তারা গরিব না শুধু সাওবের আশায় নবীর কথা মান্য করার জন্য বন্ধু এই কাজটুকু করেছে কান কারণ এবার আসেন বলে হুজুর এই রোজার তো ফজিলত কেন কারণ বনি ইসরাইলের জন্য মহারমের এই দশ তারিখের একটাও যা ছিল তাদের জন্য ফরজ। জরে কন্ন আকবার। আর জরে বলুন আকবার। আল্লাহু আপনারা তো এখানে অনেক মানুষ আল্লাহ আকবার বলতে কি অসুবিধা হয়? আল্লাহ। আরে জরে বলে। আল্লাহ। জরে বলেন আল্লাহু আকবার। বন আকবার। জন্য কয়টা রোজা ফরস 10। এই মুহররম মাসের এই রোজাটাই বন্ধ ফরজ ছিল। রমজানের রোজা যখন ফরজ হয়ে গেল তখন এটা হয়ে গেল মুস্তাহাব। ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ রমজান মাসের পরে রমজানের রোজা হলো ফরজ রোজা রমজানের রোজার পরে যদি কোনো গুরুত্বপূর্ণ রোজা আপনি রাখেন হাদিস শরীফের ভাষা অনুযায়ী রমজানের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হলো বন্ধু আশুরার রোজা জোরে বলেন না সোহান আল্লাহ এই আশুরার দিনের রোজা বন্ধু এক ব্যক্তি বন্ধু তিনি দুশ্মনদের শত্রুদের কবলে বন্দী ছিলেন কি করলেন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন মনিব তুমি আমাকে থেকে রক্ষা করো কার হাত থেকে দু হাত থেকে রক্ষা করো মহরমের দশ তারিখ যখন আসলো তিনি চোখ ফাঁকি দিয়ে তিনি বের হয়ে গেলেন যখন বের হয়ে গেল বের হয়ে যাওয়ার সময় সমস্ত দুশ্মন জানতে পারলো যে তাদের শিকারে চলে যাচ্ছে তখন তিনি মনে মনে কি করলেন যিনি বন্দিশালায় বন্দি ছিলেন তিনি আল্লাহ রাবুলা মিনের দরবারে দরখাস্ত করে দিলেন মনিব আমাকে এই শত্রুদের কবল থেকে উদ্ধার করো যদি তুমি আমাকে দুশ্মনদের কবল থেকে বাঁচাও গো আমি মহারমের আসুর আর দশ তারিখের একটা রোজা রাখবো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله আপনারা মনে ক্লান্ত হয়ে পড়ছেন না আমার কাছে সেই মজা লাগতেছে আপনারা তো জানেন না মাসের ফজিলত যে কত বেশি এ মাসের বর্কি কত বেশি আপনি যদি এই মাসে এই যে সামনে শনিবার দশ তারিখ শুক্রবার সন্ধ্যা শুরু হওয়ার সাথে সাথে দশ তারিখ শুরু এই সময়ের মধ্যে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ আপনাকে দিবে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবে তওবা করবেন কবল হবে আদাম সফিউল্লাহকে আল্লাহ রাবুল আলমিন জান্নাত থেকে বের করে দিছে না কথা বলেন না কেন গন্ধম খাইতে নিষেধ করছে মহামাদম হাওয়া মিলে গন্ধম খাইছে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে কুল্লাহবিতু মিনহা জামিআ আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন আল্লাহ বলছে ইউ গেট ডাউন অল फ्रॉम আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন কি করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে ত করার পরে ক্ষমা করেছেন এ মহারমা শের দশ তারিখে আদম দোয়া করেছেন রব্বা না জলাম না অংফনাবো ইন্দম তৌফি নাব তর না লা নকোন খ শেরি জোরে জোরে কন্নলাহ কびлла তওবা করে ক্ষমা পেয়েছেন এই মহররমের 10 তারিখে বন্ধু আমি ছোট করে বল দিচ্ছি আপনাদেরকে কারণ অনেক সময় হয়ে গেছে আমি আপনাদেরকে জানাতে চাই এবার তিনি কি করলেন বাঁচার জন্য আকুতি মিনতি করছেন কার কাছে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত দিতে দেরি রে সঙ্গে সঙ্গে সমস্ত दुश्মণের চোখ আল্লা কানা করে দিয়েছে তিনি বের হয়ে গেলেন কি হয়ে গেলেন তিনি দুশ্মনদেরকে ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন বের হয়ে যাওয়ার পরে তিনি রোজা রাখলেন মহারমের দশ তারিখ তিনি যখন রোজা রাখলেন রোজা রাখার পরে ইফতারির সময় হলো কিন্তু ইফতার করার মতো কোনো কিছুই নাই ইফতারের সময় যখন হলো কোনো কিছু নাই রে ইফতার বন্ধু কেমন করে করবে ইফতারের সময় ওনার তন্দ্র আসলো যিনি শত্রুদের কবল থেকে বের হয়ে গেলেন ওনার তন্দ্র আসছে তন্দ্র অবস্থায় তিনি দেখতে পাইলেন নোরানি ফেরেশতা ওনার জন্য জান্নাতি খাবার নিয়ে হাজির মহরমের দশ তারিখের ফজিলত আশুরার ফজিলত তিনি কি তিনি কি তন্দ্র অবস্থায় একটা আছে একবারে নিশার ঘুম আর আরেকটা আছে কি এই ঠামা ঠুমা খায় ঠিক কেনা বলেন বসে বসে আছে না সাব সাহেব এরকম তন্দ্র অবস্থায় তিনি দেখলেন নুরানি ফেরেস্ত আসছে কি আসছে ওনাকে রহমতের বরকতের খাবার খাওয়াচ্ছে উনি খাবার খাইলেন তন্দ্র অবস্থায় এবার যখন ওনার তন্দ্র চড়ে গেল সত্যি সত্যি দেখলেন তিনি আর ক্ষুদার্থ না তিনি পরিতৃপ্ত কিতাব প্রমাণ করেছে বন্ধু ওই দিন থেকে তিনি পরে আরও বিশ বছর পৃথিবীর বুকে জীবিত ছিল ওনার জীবনে বিশ বছর হায়াতে জিন্দিগিতে আর কোনো দিন ওনার খাবারের চাহিদা হয় না জোরে জোরে বন্ধুরে আমার এই মহার্য মাস এই মহার্য মাসের মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে